এই যে মাছ একটু।
সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত প্রবাসীদের জন্য 11,000 মেট্রিক টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। উপদেষ্টা জানান, 2012 সাল থেকে ইলিশ রপ্তানির উপর নিষেধাজ্ঞা থাকলেও 2023-24 অর্থ বছরে ইলিশের উৎপাদন 5,30,000 মেট্রিক টনে পৌঁছেছে। দেশের মানুষের জন্য ইলিশের সরবরাহ নিশ্চিত করা এবং দাম নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি প্রবাসীদের চাহিদার কথা মাথায় রেখে সীমিত পরিসরে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, প্রবাসী বাংলাদেশিরা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এবং অতীতেও বিভিন্ন আন্দোলনে বিদেশ থেকে সমর্থন দিয়েছেন। তাদের অনুরোধের ভিত্তিতে ইলিশ রপ্তানির এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রাথমিকভাবে ইলিশ সরবরাহ বেশি থাকায় আগস্ট ও সেপ্টেম্বর মাসে এই রপ্তানি কার্যক্রম পরিচালিত হতে পারে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী সৌদি আরবে প্রায় 44 লাখ এবং সংযুক্ত আরব আমিরাতে প্রায় 22 লাখ বাংলাদেশি কর্মরত আছেন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে প্রাথমিকভাবে এই দুই দেশে মোট 11,000 মেট্রিক টন ইলিশ রপ্তানির সুপারিশ করা হবে। পরবর্তী সময়ে অন্যান্য দেশে ইলিশ রপ্তানির বিষয়টিও বিবেচনা করা হবে।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।